এবার দেখেন আল্লাহ কি বলেন, surah nur এর ৩৯ নম্বর আয়াত। সফরে গেছেন কয়েকজন, মরুভূমির মধ্যে হাঁটতেছেন, প্রচন্ড পানির পিপাসা, দূর থেকে তাকায় দেখতেছেন পানি চিকচিক করতেছে, এই মনে হয় পানি। কাছে গেছেন দৌড়ায় পানি পান করার জন্য, গিয়ে দেখেন কিচ্ছু নাই। এটাকে বলা হয় মরিচিকা। বলেন কি বলা হয়? মরিচিকা। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহুয যামআনু মা। যারা কুফরি করে তাদের আমলগুলা কাসারাব মরিচিকার মতো, সারাব মরিচিকা, বিকিআ মরুভূমিতে মরুচিকার মতো। ইয়াহসাবুহুয যামআনু মা, পিপাসার্ত ওই মরিচিকাকে পানি মনে করে। হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, যখন ওই পানির কাছে যায় লাম ইয়াজিদহু শাইআ, কিছুই পায় না। দূর থেকে মনে হইছে পানি, কাছে গেছে কিছুই না। মনে করতেছি খুব ভালো ভালো কাজ করছি, ঈমান নাই, আল্লাহ কয় কিছুই পাবা না। তোমার মনে হবে অনেক কিছু, কিন্তু ঈমান নাই তো তোমার, কিছুই পাবা না। ওই মরিচিকা যেমন কাছে গেলে দেখছো পানি না, এরকম তোমার মনে হচ্ছে অনেক কিছু করছো, শুধু ঈমান না থাকার কারণে দেখবা কিছুই নেই।